মানে কিছু পাবে না, সব দোষ বাড়ির বউদের। তো এখন কোনো মতে তো দেখো, এ সম্রাট স্কুল থেকে এসে খেলার মধ্যে লেগে পড়েছে। নমস্কার। बापू सेहत के लिए हानिकारक है मुझे। Hello everyone, good morning. আমি কৃষ্ণা, Sanu.krishna ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দুদিন ব্লগ দিইনি কেন জানো? সেদিন সকালবেলা করেছিলাম এক্সারসাইজ, অনেকটা এক্সারসাইজ করেছিলাম, তার মধ্যে একুরিয়াম সুকেস নিয়ে হয়েছে অনেকটা টানাটানি। আর সন্ধ্যার পর থেকে যা শরীরের ব্যথা, তার থেকে জ্বর এসে পড়েছে, তো তার জন্য ব্লগ দেওয়া হয়নি। তো আজকে সম্রাট যাবে স্কুলে, আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন 8:30টার উপরে বেজে গেছে। রান্নাঘরে এদিকে ভাত হয়েছে আর কালকের চিকেন ছিল। আর কি কি করেছি চলো, সম্রাটের টিফিনও করতে হবে, অনেকটা বাকি রয়েছে আর কি। সম্রাট এদিকে চান করে চলে আসলো, তো এদিকে আসলাম ওর বই গুছাতে আর কি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থাকো। তো এদিকে রান্নাঘরে আমার টিফিনও রেডি হয়নি, দেখো সম্রাট স্নান দান করে চলে এসেছে। আর এদিকে আমি কি বানাচ্ছি জানো, আলুর পরোটা দেবো আর কি। আলুর পরোটার জন্য পুর বানিয়ে নিচ্ছি, এটার মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পুরন দিয়ে নিয়েছি। আর প্রেসার কুকারে রয়েছে ডাল, ডাল সিদ্ধ, এটা সম্বাস দেবো। আর এদিকে দেখো আমিও সম্রাটকে বলছি আমি দিই গ্লুকোজটা, আমি গুলে দিই, বলছে আমি নাকি কম দিই গ্লুকোজ, তার জন্য ও এসে পড়েছে। আর এই দেখো আলুর পরোটার সাথে আলুর তরকারি, একটু টমেটো দিয়েছি পাতলা পাতলা করে, এখন করেনি। এই রান্নাঘরে না যা একটা এই সময়টা, মানে স্কুলের আগের সময়টা যা তাড়াহুড়ো থাকে, এক প্রকার বলতে পারো যুদ্ধ, যুদ্ধই চলে। এই কিছুটা সময় যখন সম্রাটকে মানে সব রেডি রেডি শেষ, তারপর শেষ রান্নাঘরে ওকে কোনো মতে গুছগাছ করে দেবো, তা আমার রান্নাঘরে যুদ্ধটা শেষ। তো এখন সম্রাটকে ভাতটা দিয়ে দেবো, সময় কিন্তু হয়নি, অনেকটা বাকি রয়েছে। ও বলছে আগে আগে নাকি ও রেডি হয়ে বসে থাকবে আর কি। প্রেশার প্রেশার টেনশনে ও মানে হাইপার হয়ে যায়। ঘোড়ার দৌড়ে দৌড়িয়েছি বন্ধুরা, অবশেষে সম্রাটের সব কিছু কমপ্লিট করে নিলাম। এদিকে দিয়েছি টিফিন, দিয়েছি ফ্রিজের জল, ঠান্ডা জল দিয়েছি, আর দিয়েছি গ্লুকোজ। আর সম্রাটের ফ্রেন্ডরা বলবে নাকি, এই দেখো ফান্টার বোতলে দিয়েছি যে, সম্রাটের বন্ধুরা মনে করবে ওকে ও নাকি ফান্টা নিয়েছে। ও বলছে আর কি, মা ওরা তো বুকাই ফেলে যাবে, ওরা মনে করবে ফান্টা নিয়ে যাচ্ছি, এটার মধ্যে যে আসলে আছে গ্লুকোজ সেটা তো আর বুঝবে না। আর এখন দিয়ে আসি, যা গরম লাগছে বন্ধুরা, বাইরে অনেকটা তাপ, রোদ্রুর তাপ, আজকে সেই সেই গরম পড়বে। এবার চলো গরম গরম। তো সম্রাটকে বাসে তুলে দিয়ে আসলাম। আর কি বলবো বন্ধুরা, বাইরে এত তাপ, রৌদ্র তাপ, সকাল 10টা না বাজতে সারাদিন তো পড়েই রয়েছে। তো এখন যা জল তেষ্টা পাচ্ছে, ফ্রিজের জল খাবো না। সেদিন আমারই একটা ভুলের জন্য কি হয়েছে জানো, গলা ব্যথা হয়ে গেছে। একদিকে কাজ করছিলাম, জল তেষ্টা পাচ্ছিল, ফ্রিজের জল খেয়েছি, আর ও এনেছিল ঠান্ডা, বাস সেরে গেল গলা ব্যথা। রাত্রিবেলা খেয়েছিলাম কফ সিরাপ, গলা ব্যথা তো কমে গেছে, কিন্তু এই গা হাত ব্যথা আর জ্বর ওটা কমলো না। ওটা কালকে রাতে কিছু অনেক ওষুধ খেয়েছি, কিন্তু আজকে কিছুটা ভালো লাগছে আর কি। তো তার জন্য ব্লগটাও শুরু করে দিয়েছি। তো এখন ওদেরকে ভাত দেবো, ভাত দিয়ে আমিও খেয়ে নেব। যা জল তেষ্টা পাচ্ছে ভয় করে এই ফ্রিজের জলের কথা এখন মনে পড়লে। কালকে রাত্রিবেলা কারুর ভাত খাওয়া হয়নি, দেখো অনেকগুলি ভাত ছিল, জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর কালকের চিকেনও ছিল। সকালে রান্না বান্না তেমন কিছু করিনি, শুধু সম্রাটের জন্য ছোট্ট হাঁড়িতে ভাত করেছি আর টিফিন করেছি, ডাল সিদ্ধ দিয়েছি, কিন্তু ডাল সম্বাসও দিইনি, খেয়ে দিয়ে তারপর করব। আরেকটা জিনিস কি করবো জানো, এই দেখো আমাদের গলার হার, আংটি উংটিগুলি সবগুলি না নোংরা হয়ে গেছে, গরমে দেখবে কালা কালা হয়ে যায়, তো তার জন্য খেয়ে দিয়ে পরিষ্কার করব। আর সম্রাট বাড়িতে নেই, ভালো লাগছে না। মা বলছে কৃষ্ণা বনু তো বাড়িতে নেই, আর মা সম্রাটকে অনেক সময় বনু বলে, মনু বলে, সম্রাট বলে, মনে যা আসে তাই ডাকে আর কি। তো মা এদিকে সিরিয়াল দেখছে টিভিতে, আমি একা একা খাবো রান্না করে, তার জন্য নিয়ে আসলাম আর কি। এই করে বসে বসে কথা বলতে বলতে খাবো। আর জানো সেদিনকে অনেকগুলি কাপড় ধুয়েছিলাম, গা হাত ব্যথা এতটা করেছিল, কিন্তু তার থেকেও আরো কাপড় রয়ে গেছে। তো তার জন্য মা রিনাদিকে ফোন করে বললো, মোনা তুই আয়, আর কৃষ্ণার শরীরটা ভালো না, তুই ধুয়ে দিয়ে যায় কাপড়গুলি। আর যা রৌদ্র দিয়েছে তাই এখানে গেটটা খুলে দাঁড়িয়েছি আর কি, সবজি কাকু আসবে আর আইসক্রিম ডাকছে, কিন্তু আমি খাবো না, নমস্কার দিয়েছি, নমস্কার আমি খাবো না। সম্রাট যাওয়ার সময় বলে দিয়েছে মা আইসক্রিম আসলে কিন্তু আইসক্রিম রেখে দিবে আমার জন্য, তো তার জন্য দাঁড়িয়ে রয়েছে আর কি গেটের সামনে। এই দেখো, এই দেখো জলের মধ্যে চান করছে, এত গরম লেগেছে যে আমি আসলাম উঠে গেছে, চান কর চান কর। আর এদেরকে ভুট্টা আর কলমির শাক দেওয়া হয়েছে, চান করি নে। আয় আয়। হ্যাঁ বালতি আছে, দাঁড়াও দিচ্ছি। আমার শানু মশাই, শানু মিস্টার চলে আসলো বাড়িতে। এই রোদ্রুর মধ্যে আর বেশিক্ষণ থাকবে না, সোজা বাড়ি।
খাবে?
না না খাবো না, খাবো না, নমস্কার।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম আসার সময়, ঢেকুর উঠছে, কিছুটা খেয়েও নিয়েছি ওখানে দাঁড়িয়ে, তারপর নিয়ে আসলাম। আর জানো আমাদের একুরিয়ামটা মার ঘরে ছিল, সম্রাটের কথাতে নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে খাবার ঠিকঠাক দেওয়া হয় না, মনে থাকে না, তো আমাদের ঘরে নিয়ে আসলাম। আর এই যে পাম্পটা মা চালাতে পারে না, চালাতে পারে না বলে সুইচ দিলেই চলে, মার ঘরে যখন ছিল ভুলে যায়, তার জন্য অনেক মাছ মারা যায়।
ভুলে যায় আর কি, মা
তো সম্রাট বলছে বাবা আমাদের ঘরে নিয়ে, আমার মনে থাকে না পাম্প চালানো বা ঢাকাটা তুলে দিতে হয়, গরমের মধ্যে অনেক সময় ঢাকাটা তুলে দিতে হয় যাতে অক্সিজেনটা পায় আর কি।
আমি ভুলে যাই, মা বলবে না।
তো এটা চোখের সামনে থাকবে, তাহলে মনে থাকবে, সেই জন্য একুরিয়ামটা নিয়ে আসলাম। কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাছগুলি সবগুলি সম্রাট পছন্দ করে নিয়ে এসছে, আর আমার তো গোল্ডফিশ খুব পছন্দ।
আর আসছি আসছি। আর এমনিতে বেশি শীতে বেশি গরমে মাছ এমনি মরে যায়।
হ্যাঁ এটা ঠিক আছে, তবে যত্ন করে রাখলে মরে না, আগে তো মরতো না। গোল্ডফিশ মারা যায় এটা ঠিক।
তো আমি রান্নাঘরে বসিয়েছি রান্না, তো এদিকে আমার ডাক পড়ে গেছে, মা যাবে ব্যাংকে। তো মারই কাগজপত্র কিছু সই করে দিচ্ছে আর কি, ফর্ম টর্ম ফিল আপ করে দিচ্ছে। তো মা বলছে ওকে, শানু তুই যাবি না? মা ও বলছে এই মাত্র এখন আসলাম রৌদ্র থেকে, এখন আর যাব না। আর এদিকে দেখো ডাল সম্বাস দিয়ে নিয়েছি আর টমেটো চাটনি কুল দিয়ে। আর জানো আজকে কি হয়েছে, যখন ও ফর্ম ফিল আপ করছিল একটা কাগজ কোনো মতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর দেখবে যখন দরকার তখনই কোনো জিনিস দরকারি জিনিস খুঁজে পাওয়া যায় না, এমনিতে কত চোখের সামনে আসে। আর 3-4 দিন হবে মা একটা কাগজ দিয়েছিল আমাকে আর কি, তা আমি আমার আলমারিতে সব কিছু রেখে দিয়েছি, কিন্তু জানো মা সেই কাগজটা আবার আমার থেকে নিয়ে নিয়েছে। তো যাই হোক সেই কাগজটা অবশেষে খুঁজে পেলাম। মার একটা ভুল কি জানো, মা কাপড়ের ভাঁজে রেখে দেয়। মা এদিকে প্রথম প্রথম তো অনেক কথা বলেছিল, আর 14 বছরের সংসার কিছু তো অভিজ্ঞতা আছে জানি, ওরা এখন কিছু বলবে না, পরে হয়তো নিজেরটা নিজেই বুঝে নেবে। যত দোষ নন্দ ঘোষ, যে কোনো বাড়ির কাগজপত্র পাবে না বাড়ির বউদের, মানে কিছু পাবে না, সব দোষ বাড়ির বউদের। তো এখন কোনো মতে টুকটাক করে খুঁজে খুঁজে দিয়ে আসলাম, মাকে দিয়ে আসলাম, মা যাবে ব্যাংকে। তো এখন নিয়ে বসলাম, এই দেখো চাল কুমড়, চাল কুমড় দিয়ে মাছের মাথা করবো। মাছের মাথা ভিজিয়েছি, ধুয়ে আসলাম। আর এদিকে করেছি ডাল আর টমেটো চাটনি, তোমরা তো দেখেইছো। তো এখন দেখি করে নেবো। এখন মনে হয় 2টা বেজে গেছে, এই কাগজপত্র খুঁজতে খুঁজতে না অনেকটা সময় লেগে গেছে। তো এখন কেটে নি, গরম লাগছে।
তো কাগজপত্রগুলি রাখে কে? তুমি তো রাখো।
আমি রাখি না, সব যেগুলি আমি রাখি সেগুলি আমি বের করে দিতে পারি। মা কি করবে জানো, এখানে রাখবে ওখানে রাখবে, ভুলে যায়, বলবে কৃষ্ণা আমি এখানে রেখেছি, আবার নিজেই এখান থেকে নিয়ে আরেক জায়গায় রেখে দেবে। এই হচ্ছে দোষ আর কি। আর বলবে আমি আমার নাকি আমার উপরও সব দিয়ে দিয়েছে, আমার উপর দেয়নি কিন্তু মাই রেখেছে। দিয়ে আসলাম খুঁজে টুজে বের করে, অনেকটা হাঁপিয়ে গেছি খুঁজতে খুঁজতে জানো। এখন কেটে নি, খুব গরম লাগছে, চান করবো, চান করে দেখি রান্না বান্না করবো, এখন আর পারছি না।
এই যা গরম, সব কাপড় শুকিয়ে গেছে, শুধু এই টাওয়ালটি বাদে আর কি, ভারী টাওয়াল তো তাই শুকাইনি। আর যা গরম মনে করছি সব চুল কেটে ন্যাড়া করে ফেলবো।
ঠান্ডা খাবে? ঠান্ডা ঠান্ডা খেতে পারো তো।
হ্যাঁ নমস্কার। বাপু সেহত কে লিয়ে হানিকারক है মুঝে, আমায় একদমই খেতে হবে না, তুমি খাও।
তুমি পুরো পোলট্রির মুরগি,
কেন?
একটু খাটাখাটনি করলেই বাস হয়ে যায়। এই দেখো আমাকে আবার রোদ্দুর মধ্যে বেরোতে হবে।
একদম সত্যি কথা, একদম সত্যি কথা। ও কিন্তু আবার বের হবে। মা গিয়েছিল ব্যাংকে, মা ফোন করেছে যে শানু তুই রেডি হ, তুই আয়, তোর সই করতে হবে আর কি। তো এখন আর বলেছিলাম রান্না করবো না, যদি এখন না রান্না করি চান করে এসে একদমই করবো না, তাই বসিয়ে দিয়েছি। তো এখন ভাতও বসিয়েছি, রান্না বান্না হলে তারপর চানে যাব। ও যাবে ব্যাংকে। এই রোদ্রু দিয়ে বের হচ্ছ, একটা ডাব খেও, বুঝলে? হেলমেট নিবে না?
লাগবে না?
তো জানো বন্ধুরা, চান দান করে বেশিক্ষণ বসতে পারলাম না। ও বাড়িতে এসে আমি বাথরুমে ডাকছে, আমি বলছি দাঁড়া দাঁড়া, আমি চান করতে ঢুকেছি, তুমি একটু দাঁড়াও। তো ওই এইমাত্র আসলাম, তো এখন যাচ্ছি সম্রাটকে আনতে। এখন কয়টা বাজে জানো? এখন 4:10 বেজে গেছে। তো চলো সম্রাটকে নিয়ে আসি, এসে কথা বলছি। কিছু খাইনি, শুধু জল খেয়েছি 2 গ্লাস, এমনি জল, নর্মাল জল আর কি, ফিল্টারে জল খেয়েছি। তো সম্রাটকে নিয়ে আসি। তো দেখো এ সম্রাট স্কুল থেকে এসে খেলার মধ্যে লেগে পড়েছে। আমি বলছি আগে খেয়ে খাওয়া দাওয়া করে নে, বলছে না আগে খেলা করে নেবো। আর আজকে জানো ওদের পিটি ক্লাস ছিল, 40 ডিগ্রির উপরে তাপমাত্রা ছিল, তাই স্যারে আজকে পিটি করায়নি। দুটো ক্লাস ছিল, দুটা পিরিয়ডেই। তো বাড়িতে এসে খেলার মধ্যে লেগে পড়ছে, কারণ স্কুলে খেলাধুলা করতে পারিনি। বলছে আগে খাওয়া দাওয়া করে নে, বলছে না আগে খেলাধুলা করে নে, তারপরে ফুটবল খেলবে নাকি। আমি বলছি আমি খেলবো না, তুই তোর বাবার সাথে খেল। বলছে না না তোমার সাথেই খেলবো, বাবা খেলে না আমার সাথে। তো এখন আমি খেয়ে নেবো, ওর সাথে একটু খেলা করে আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কোনো চা আর টা না, এমনিতেই বসে রয়েছি। আজকে ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে আর কি, তাই সম্রাটকে গানের রেওয়াজ করাতে বসালাম। আজকে মার করে বসালাম না, আজকে এই করে নিয়ে আসলাম। মা অনেকটা পরিশ্রম করে আসলো তো, মা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখন সম্রাটকে গানের রেওয়াজ করবো। আর আজকে বলেছিলাম যে আজকে আমার হার আংটিগুলি, ওর হার আংটি সবগুলি পরিষ্কার করব, কিন্তু এই কাজের চক্করে, খোঁজাখুঁজির চক্করে, কাগজপত্র খোঁজাখুঁজির চক্করে কিছুই করা হলো না। তবে নেক্সট দিন অবশ্যই চেষ্টা করব তো আজকের মতো ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দে থেকো। টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।